আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম কলিজা রান্নার রেসিপি। তো কলিজাগুলোকে আজকে আমি যেভাবে রান্না করছি, তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে যেভাবে রান্না করলে সবচেয়ে বেশি মজা হয়। তো চলুন দেখে নেই। এখানে আমি প্রথমেই কলিজাগুলোকে ভালো মতো কেটে ধুয়ে নিয়েছি এবং প্রথমে সামান্য আমি একটু হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে সামান্য একটু পানি দিয়ে দশ মিনিটের মতো সিদ্ধ করে আবারও ধুয়ে নেব। দশ মিনিট সিদ্ধ করার পর কলিজা থেকে একটা কালো টাইপের দেখবেন যে ফেনা টাইপের বের হয়, তো সে সেগুলোকে যদি ফেলে নেন, ফেনাগুলোকে ধুয়ে নেন, তাহলে কলিজা রান্নার পর কলিজাটা খেতেও হেলদি হবে, আবার দেখতেও সুন্দর হবে। তো এই তো আমার কলিজাগুলোকে আমি দশ মিনিটের মতো সিদ্ধ করে পানিটা ফেলে ধুয়ে নিয়েছি। তো এখন একটা হাঁড়িতে রান্না করতে চলে আসলাম। তো একটা হাঁড়িতে সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন পেস্ট আর আস্ত গরম মশলা। তো যেগুলো আমি এখানে অ্যাড করেছি, যে যে মশলাগুলো সবগুলোই কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। তো সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। তো মশলাটা একটু নরম হয়ে আসছে, এই পর্যায়ে দিয়ে দেবো আমি শুকনো গুঁড়ো মশলাগুলো একে একে, যেমন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে জিরা এবং কারি পাউডার, পাপরিকা গুঁড়ো দিয়ে দিব সামান্য গরম মশলা গুঁড়ো। তো সব কিছু দিয়ে মশলাটাকে আমি আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। তো মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমার ধুয়ে রাখা কলিজাগুলো এবং দিয়ে দিলাম এর সঙ্গে কিছু কিউব করে কেটে রাখা আলু। তো সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নেব বেশ কিছুক্ষণ।
তো কিছুক্ষণ পর পর নেড়ে দিয়েছিলাম। তো আমার কলিজা রান্নাটা মোটামুটি হয়ে আসছে। তো সেই পর্যায়ে দিয়ে দেব কেটে রাখা কিছু কাঁচামরিচ এবং দিয়ে দেব কিছু ধনেপাতা। তো ঝোলটা আপনারা যে যেমন রাখতে চান সে অনুযায়ী দিয়ে দেবেন, আর লবণটা টেস্ট অনুযায়ী দিয়ে দিতে হবে। তো আমার কলিজা রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে আসছে। তো নামানোর আগে আমি আবারও কিছুটা ধনে পাতা দিয়ে চুলাটা অফ করে দেব। আপনারা চাইলে ধনে পাতাটা নাও দিতে পারেন। ধনে পাতাটা দিলে দেখা যায় দেখতে সুন্দর লাগে, কিন্তু পরবর্তীতে এটা সিদ্ধ হতে হতে একটা কালচে কালার ধরে যায়। তো আপনারা চাইলে স্কিপ করে দিতে পারেন। তো যাই হোক, আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আর এভাবে কলিজা রান্না করলে সবচেয়ে বেশি হেলদি এবং সুস্বাদু হয়। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.